ভাই বোনেরা, যদি আমি বলি এমন একটা কাজ আছে যেটা করলে তুমি আল্লাহর ভালোবাসা পাবে, সমাজে শান্তি ছড়িয়ে পড়বে আর জান্নাত তোমার জন্য সহজ হয়ে যাবে, তুমি কি জানতে চাও সেটা কি? আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু বর্ণিত জনৈক ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইসলামে কোন জিনিসটি উত্তম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সকলকে সালাম দিবে। সহি মুসলিম ছয় হাজার দুশো ছত্রিশ এবং আহমদ ছয় হাজার সাতশো পঁয়ষট্টি। দেখো ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন দুটি কাজ শিখিয়েছেন যা সমাজকে শান্তিতে ভরিয়ে দিতে পারে। একটা হল খাদ্য খাওয়ানো, আরেকটা সালাম দেওয়া। খাদ্য খাওয়ানো মানে শুধু দরিদ্রকে খাওয়ানো নয়, বরং পরিবার, প্রতিবেশী, বন্ধু, এমনকি শত্রুকেও খাওয়ানো। খাবার ভাগাভাগি করলে শুধু পেট ভরে না, মনও ভরে যায়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খাদ্য খাওয়াও, সালাম প্রচার করো, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। আর সালাম দেওয়া, এটি ইসলামের সবচেয়ে সুন্দর অভিবাদন। আসসালামু আলাইকুম মানে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। একটা সালাম শুধু সম্ভাষণ নয়, এটা দোয়া, এটা ভালোবাসা, এটা সম্পর্কের সূচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরিচিত ও অপরিচিত সবাইকে সালাম দাও। বুখারি। ভাবো তো, যদি সমাজে সবাই একে অপরকে সালাম দিত, হাসি মুখে আসসালামু আলাইকুম বলতো, তাহলে কত শান্তি, কত ভালোবাসা ছড়িয়ে যেত। ভাই বোনেরা, ইসলাম শুধু নামাজ, রোজা, হজ নয়। ইসলাম মানে ভালোবাসা, মানবতা এবং একে অপরের পাশে থাকা। তুমি যদি আজ থেকে নিয়মিত সালাম দাও, অচেনা মানুষকেও আসসালামু আলাইকুম বলো এবং মাঝে মাঝে কাউকে খাওয়াও, তাহলে হয়তো তোমার সেই ছোট কাজই আল্লাহর কাছে জান্নাতের পথ খুলে দিতে পারে। ভাই বোনেরা, যদি ইসলামের এমন সুন্দর শিক্ষা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করো, যাতে তারাও জানতে পারে ইসলামের সৌন্দর্য শুধু ইবাদতে নয়, বরং মানবতার সেবায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।